নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে প্রথমেই পৌঁছানো অত্যন্ত জরুরি। আজকে আমি লালবাহাদুর শাস্ত্রীর পাঁচ টাকার কয়েনের বিষয়ে আপনাদের ডিটেল ইনফরমেশান দেব। লালবাহাদুর শাস্ত্রী আমাদের দেশের দ্বিতীয় প্রধানমন্ত্রী। উনি নয় জুন উনিশশো চৌষট্টি সালে প্রধানমন্ত্রীর আসনে বসেছিলেন এবং এগারো জানুয়ারি উনিশশো ছেষট্টি পর্যন্ত উনি ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। ভারতরত্ন লালবাহাদুর শাস্ত্রী জন্মেছিলেন উনিশশো চার সালের দোসরা অক্টোবর এবং ওনার গৌরবময় মৃত্যু হয় এগারো জানুয়ারি উনিশশো ছেষট্টি সালে। ইডেন গার্ডেন যাওয়ার দিকে যে নেতাজি স্ট্যাচুটা আছে ধর্মতলা অঞ্চলে, ওই স্ট্যাচুর উদ্বোধন করেছিলেন ভারতরত্ন লালবাহাদুর শাস্ত্রী উনিশশো বাষট্টি সালে। লালবাহাদুর শাস্ত্রীর দুটি কয়েন আছে, একটি কপার নিকেলের আর একটি স্টেনলেস স্টিলের। আমি এই দুটি কয়েনের বিষয়েই বিস্তারিত আপনাদের জানাবো। লালবাহাদুর শাস্ত্রীর বার্থ সেন্টেনারিতে দু হাজার চার সালে আরবিআই লালবাহাদুর শাস্ত্রীর কপার নিকেল কয়েন এবং স্টেনলেস স্টিলের কয়েনটি জেনারেল সার্কুলেশনের জন্য মিন্টেজ করে। লালবাহাদুর শাস্ত্রীর কপার নিকেল কয়েনের ওজন হচ্ছে ন গ্রাম তেইশ millimetre, circular coin, security edge. এই কয়েনটি সিঙ্গেল মিন্টেজ হয়েছিল অনলি ফর ক্যালকাটা মিন্ট। অপর যে কয়েনটি স্টেনলেস স্টিলের, তার ওজন হচ্ছে ছয় গ্রাম তেইশ millimetre, circular coin, security edge. দু হাজার চার সালে এই কয়েনটি কলকাতা এবং হায়দ্রাবাদ মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। কপার নিকেল কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেয়া আছে তা হলো পনেরো, পঁচিশ, পঞ্চাশ এবং একশো টাকা প্রতি পিস কয়েন। কয়েনের গ্রেডেশন অনুযায়ী দাম দেওয়া আছে কয়েনেজ বইতে, fine, very fine, extra fine এবং ইউএসজি কয়েন। কপার নিকেল কয়েনটি অবশ্যই স্কেয়ার কয়েন, তাই এই কয়েনের দাম একটু বেশি। অপর কয়েনটি স্টেনলেস স্টিলের, যেটা ভারতের দুটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছে। কলকাতা মিন্টের কয়েনের দাম হলো পনেরো টাকা এবং পঁচিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হলো পঁচিশ টাকা এবং পঞ্চাশ টাকা প্রতি পিস কয়েন। এই স্টেনলেস স্টিলের কয়েনটি অবশ্যই কমন কয়েন। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে, আপনারা যদি বিক্রি করতে চান অবশ্যই বিক্রি করতে পারেন, কিন্তু আপনাদের কাছ থেকে যারা এই কয়েনগুলো কিনবে সেই ডিলার বা সেলার তারা কিন্তু কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম অনুযায়ী কিনবে না এবং তারা আপনাদের কাছে অনেক কম দামে কিনে এই কয়েনগুলো কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামে বিক্রি করবে। সব সময় কিন্তু ইউএনসি, জেম ইউএনসি এই যে কয়েনগুলো এগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে। তাই কপার নিকেল কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেওয়া আছে ইউএনসি গ্রেডের পঞ্চাশ টাকা, এই কয়েন কিন্তু তার থেকে অনেক বেশি দামে মার্কেটে বিক্রি হয়। তাই এই কয়েন যদি ইউএনসি পান অবশ্যই আপনারা নিজেদের কাছে রেখে দেবেন এবং বিক্রি করার সময় অবশ্যই দরদাম করে বিক্রি করবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।